আজকে সর্বনিম্ন কত টাকা খাট দেখাবেন?
আমরা সর্বনিম্ন আজকে 12,500 টাকা খাট দেখাবো।
আচ্ছা,
প্রাইস কিন্তু সম্পূর্ণ পাইকারি থাকবে আজকে, একবার হোলসেল প্রাইসে।
একদম পাইকারি থাকবে।
এখানে দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস একটা ডিজাইন, এটা 5 স্টার হোটেলে এই ডিজাইনগুলো আপনারা দেখে থাকেন।
ওকে,
খুব চমৎকার একটি খাট পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে বডি কালার, আপনি যে গদি যে কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, এটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, একদম ডেলিভারি ফ্রি থাকবে।
আমি আরেকটা কথা বলে দিই, কথা হলো যে আমাদের কাছে যদি আপনি খাট অর্ডার করেন 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
জি জি জি, 1 টাকা।
আর আমাদের কাছ থেকে কিন্তু আপনি খাট নিয়ে ফার্নিচার নিয়ে ঠকবেন না। আমাদের কাছে শুধুমাত্র খাট না, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, শোকেস, আলমিরা, সোফা সেট সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম আমাদের কাছে রয়েছে। সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন, সিম্পলের মধ্যে আরেকটি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
আচ্ছা আচ্ছা
এটা আপনার এত বড় খাট মাত্র আমাদের কিন্তু 6টা কারখানা ইনশাল্লাহ ভাই আপনারা জানান, যাত্রাবাড়ির মধ্যে আমাদের 6টা কারখানা।
আচ্ছা
আমরা 6টা কারখানা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পাইকারি অনেকে নিয়ে ব্যবসা করে।
আচ্ছা
যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য গোপন একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
আমাদের গুণে পোকার জন্য পাবেন 20 বছরের লিখিত গ্যারান্টি এবং কালারের জন্য পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি হৃদয় লেখার ফার্নিচারে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম। যারা মূলত খাট কিনতে চান অবশ্যই আসলে কিন্তু আপনারা খাটের রাজ্যে হারিয়ে যাবেন। এত এত পরিমাণে খাটের কালেকশন রয়েছে এই শোরুমে, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন সরাসরি, এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে আপনারা খাট অর্ডার কনফার্ম করতে পারেন। তো হৃদয় লেখার ফার্নিচার থেকে বরাবরের মতো নাসির ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত এত খাট ভাই কেমনে শেষ করবো আজকে?
ভাই আজকে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ দেখা দেবো। আর প্রাইস কিন্তু সম্পূর্ণ পাইকারি থাকবে আজকে, একবার হোলসেল প্রাইসে।
আচ্ছা, একদম পাইকারি থাকবে। আচ্ছা ঠিক আছে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম লোকেশন হলো ঢাকার যাত্রাবাড়ি শনিআখরা ঢালে নেমে আপনি জিয়া সরণি ব্রিজ বলে যে কেউ দেখা দেবে, আলামিন মসজিদের সাথে কিন্তু আমাদের দোকানটি অবস্থিত।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে সর্বনিম্ন কত টাকা খাট দেখাবেন?
আমরা সর্বনিম্ন আজকে 12,500 টাকা খাট দেখাবো, অনলি মাত্র 12,500 টাকা।
12,500 টাকার খাট। আচ্ছা ঠিক আছে, তো আমরা সব কোয়ান্টিটি দেখবো ইনশাল্লাহ। তো শুরুতে আজকে কোনটা দিয়ে শুরু করবেন বলেন তো?
আমরা শুরুতে এই ডিজাইনটা দিয়ে শুরু করতে পারি, যেহেতু আপনার কাছাকাছি আছেন।
আচ্ছা, এটা শুরু করবেন।
জি, দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড একটি খাট।
আচ্ছা, এটাতে আচ্ছা আচ্ছা, এই যে লেগ পার্টটা।
এটার আপনার যে লেগ সাইডটা আছে, লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইনের মধ্যে করা থাকবে।
আচ্ছা
এটা প্রাইসও আমরা সরাসরি পাইকারি দামে দেব মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা সেমি বক্সার, সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, একদম ডেলিভারি ফ্রি থাকবে।
আমি আরেকটা কথা বলে দিই, কথা হলো যে আমাদের কাছে যদি আপনি খাট অর্ডার করেন 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
জি জি জি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
আপনি মাল হাতে পাবেন, তারপর আমাদেরকে টাকা পরিশোধ করবেন, তার আগে 1 টাকা দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর আমরা পিছনে দেখি।
তারপরে নেক্সট আরেকটি ডিজাইন আছে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস লাভ ডিজাইন বলে এটাকে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা সরাসরি পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু দোকান নিজেদের।
ওকে, আচ্ছা,
আমরা এটা দিব 15,500 টাকা সেমি বক্সের, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500, ডেলিভারি ফ্রি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
সারা বাংলাদেশে delivery charge free থাকবে। আমাদের ঘুণে পোকার জন্য পাবেন 20 বছরের লিখিত গ্যারান্টি এবং কালারের জন্য পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দর্শক, গ্যারান্টি সহকারে অনেক কম দামে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স টাকা লাগবে না।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আর আমাদের কোয়ালিটি কিন্তু 100% কোয়ালিটি ফুল। আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, কোয়ালিটি নিয়ে কোনো কনসিডার আমরা করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর এখানে দেখতে পাচ্ছেন লাক্সারিয়াস একটা ডিজাইন, এটা 5 স্টার হোটেলে এই ডিজাইনগুলো আপনারা দেখে থাকেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আজকে 5 স্টার ফিল পেতে কিন্তু আপনারা মাত্র 17,000 টাকার মধ্যে খুব চমৎকার একটি খাট পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে বডি কালার, আপনি যে গদি যে কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, এটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এক টাকাও বেশি লাগবে না।
আচ্ছা, হুম হুম, ইনশাআল্লাহ।
এটা মাত্র 17,000 টাকা সেমি বক্সের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 17,000 টাকা। আচ্ছা, তারপরে?
আর এটা আছে আরেকটা কালারের মধ্যে করা আছে, এটা পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন কালার করা আছে, একদম ওইটার মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন।
আচ্ছা,
আপনারা চাইলে কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এটা সেমি বক্স করা আছে 17,000 টাকা।
ওকে,
আর ফুল বক্স নিলে মাত্র 2,000 টাকা বাড়বে, মাত্র 2,000 টাকার মধ্যে আপনারা ফুল বক্স করে নিতে পারবেন।
ফুল বক্স নিলে মাত্র 2000 পারবে। আচ্ছা, এর এমনিতে 17,000 টাকা।
এমনিতে সেমি বক্স 17,000 টাকা।
আচ্ছা, তারপরে এই যে
তারপর আমাদের আরেকটা স্ট্যান্ডার্ড ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খোদাই করে ডিজাইন।
ওকে, আচ্ছা
এর মধ্যে আমরা বেলভেটের কাজ করে দিচ্ছি। এখানে বরফি কলা সিঁড়ির মধ্যে স্টোন। অনেকে মনে করেন যে ভাই আপনার স্টোনগুলো উঠে যাবে, কিন্তু এখানে স্টোন ওঠার কোনো চিন্তা নাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
স্টোনের জন্য আমরা 20 থেকে 30 বছর একটা গ্যারান্টি দিচ্ছি। যদি উঠাতে পারেন তাহলে নতুন আরেকটি খাট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
এটা সেমি বক্স করা আছে, এটা মাত্র 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত? মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে আরেকটি চায়না সাদা, যারা সাদা ডিজাইন পছন্দ করেন, সাদার মধ্যে আমরা লেদারের কাজ করে দিয়েছি।
আচ্ছা, এই চায়না কাটা একটা আছে। ওকে,
এখানে স্টোনের মধ্যে বরফি করা শিলের মধ্যে leg side head side same to same ডিজাইনের মধ্যে কাজ করা আছে।
হুম, আচ্ছা
এটা প্রাইসটা কিন্তু অনেক কম, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000।
সেমি বক্স নিলে 17,000 টাকা, ফুল বক্স নিলে মাত্র 2,000 টাকা অ্যাড করলে হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটি খাট রয়েছে, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, মানে গদি পছন্দ করেন না, যারা সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস খাট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই খাটটি।
ওকে, আচ্ছা, হুম হুম,
এই খাটটির দাম মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের কাছে অর্ডার করতে হলে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, তারপর?
আমি আবারও বলছি, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এই খাটটা যারা মোটামুটি একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তারা কিন্তু এই খাটটা নিতে পারেন, একটু কম দামের ভিতরে ভালো একটা কোয়ালিটি।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
এই খাটটা মাত্র 14,500 টাকা, 6-7 14,500 টাকা।
মাত্র 14,500।
প্রত্যেকটা খাটে কিন্তু আমাদের 6-7-এর সাইজ করা আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। 5-7 নেন 1,000 টাকা কমবে।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে আরেকটি বড় সাইজের খাট, এটার দামও মাত্র 16,000 টাকা। Leg side head side same to same design করা থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে ইনশাল্লাহ, মাত্র 16,000 টাকা।
হুম, 16,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর?
এখানে রয়েছে আরেকটি খাট, দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড ডিজাইন, এটা leg side head side same to same design আমাদের করা থাকবে।
হুম হুম হুম,
এটার প্রাইসও কিন্তু কম থাকবে, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
তার পাশাপাশি সবার পরিচিত যে খাটটা, যে আপনি বললেন যে ভাই 12,000 টাকা খাট কিভাবে দিবেন, আজকে কিন্তু আমরা 12,000 টাকা সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে একটি খাট আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রাইট।
এরকম ডিজাইন কয়েকটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম হুম।
অনলি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 12,000। আচ্ছা, ঠিক আছে।
এখানে রয়েছে চাঁদ মডেলের মধ্যে খুব চমৎকার গোল্ডেনের মধ্যে গদি করা রয়েছে। এই খাটটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
ওকে। হুম হুম হুম।
এটার প্রাইস মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র 16,000। আচ্ছা, তারপর?
যারা একটু সিম্পলের মধ্যে রিং মডেল বা আপনার লাভ মডেল পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এটা গোল্ডেনের মধ্যে গদি করা আছে, স্টোনের কাজ করা আছে, এখানে কিন্তু পলিও করা আছে।
ওকে। আচ্ছা,
আপনারা চাইলে এই খাটটা আমাদের কাছে নিতে পারেন। সেমি বক্স অনলি মাত্র 6-7, 16,000 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
16,000 টাকা। এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আচ্ছা।
শুধুমাত্র আপনি স্ক্রিনশট দেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই খাটটা লাগবে, আমরা আপনার বাসায় পৌঁছে দেওয়ার পরে আমরা আপনার থেকে টাকা নেব, তার আগে এক টাকা আপনার দিতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি রয়েছে সিম্পল ডিজাইন, যারা পছন্দ করেন সিম্পলের মধ্যে আরেকটি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার এত বড় খাট মাত্র 14,500 টাকা, সরাসরি পাইকারি দাম পাচ্ছেন কিন্তু।
মাত্র 14,500। আচ্ছা,
আর এইগুলো কিন্তু কুরবানিদের একদম নতুন কালেকশন। আর যারা কুরবানিদের নতুন নতুন খাট কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই খাটটি দেখতে পারেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা
আর আমাদের কিন্তু 6টা কারখানা ইনশাল্লাহ ভাই, আপনারা জানান যাত্রাবাড়ির মধ্যে আমাদের 6টা কারখানা। আমরা 6টা কারখানা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পাইকারি অনেকে নিয়ে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য গোপন একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা। ওকে।
এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এই খাটটা আপনার স্ট্যান্ডার্ড এবং গদি করা আছে, আপনার চাইলে এই গদির কালার চেঞ্জ করে নিতে পারবেন। এখানে প্রিন্টের কাপড় দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম হুম।
অনেকে বলবে যে ভাই আমার প্রিন্ট লাগবে না, আপনি আমাকে এই কালার করে দিবেন সেম, হ্যাঁ তাও করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, মাত্র 17,000 টাকা।
সেম। রাইট। আচ্ছা। ওকে, মাত্র 17,000 টাকায়।
তার পাশাপাশি এখানে কিন্তু এই কালারের মধ্যে সেম আরেকটি কালার রয়েছে কাঠ কালারের মধ্যে, আপনার চাইলে বডি কালারও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা।
এখানে গোল্ডেন আছে, আপনারা চাইলে গোল্ডেনটাও চেঞ্জ করতে পারবেন, ব্ল্যাকটাও চেঞ্জ করতে পারবেন, যে কোনো কাস্টমাইজ করা আমাদের কাছে সম্ভব।
ওকে। আচ্ছা আচ্ছা।
মাত্র 16,000 টাকা সেমি বক্স 6-7।
16,000 টাকা।
আমাদের প্রত্যেকটা খাটে 6-7 করা আছে, আর যদি 5-7 নেন প্রত্যেকটা খাটের মধ্যে 1000 টাকা করে কমবে, আর ফুল বক্স নিলে 2000 টাকা বাড়বে শুধু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, যেটা সবার ক্রাশ, মানে এই খাটটা আমাদের সবচেয়ে বেশি চলে, স্ট্যান্ডার্ড একটি খাট।
আচ্ছা
এই খাটটার দাম মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা। এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আর আপুরা যে খাটটা সবচেয়ে বেশি পছন্দ করে, আমাদের সর্বোচ্চ মাসে 100 থেকে 150 পিস এটাই সেল হয়, অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা
আপনার রাজা মহারাজা বলে এটাকে, বাসন 1।
আচ্ছা
এই খাটটা আমাদের সবচেয়ে বেশি চলে, লেগ সাইড আছে সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা, সবচেয়ে বেশি চলে এটা।
আচ্ছা। মাত্র 16,000 টাকা।
তারপরে আবারও চলে আসলাম সেই 12,000 টাকার খাটে।
ওকে।
এখানে সিম্পল আমাদের ডিজাইন করা আছে, লেগ সাইডে যে ডিজাইন আছে এক সাইডে সেম এই ডিজাইন রয়েছে, সেমি বক্সের বিছানা হাইসা গুড়া সবকিছু পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের।
আচ্ছা। ওকে,
এটা প্রাইস অনলি মাত্র 12,000 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র 12,000।
এখানে রয়েছে আরেকটি কাঠ কালারের মধ্যে খাট, স্ট্যান্ডার্ড ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা যে লেদারটা আছে লেদারটা আমরা করে দিয়েছি।
ওকে।
এটার প্রাইসও কিন্তু অনেক কম থাকবে, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের সবচেয়ে বেশি যে খাটটা রানিং আছে এটা আমরা ডিসপ্লে অফিসের সাথে আমরা রাখি সবসময়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এই যে খাটটা দেখতে পাচ্ছেন, leg side head side same design.
এটা সবচেয়ে Running কাঠ
হ্যাঁ, রানিং খাট, এটা অনেক চলে ভাই। এটা আমাদের প্রত্যেক মাসে 100 থেকে 150 আপনার সেল হয় ইনশাল্লাহ।
সেল হয়, রাইট। আচ্ছা,
এটার প্রাইস অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
আমরা একটু এই পাশটা দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
এই পাশের মধ্যে যে লাভ ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বড় লাভ ডিজাইন, এটা লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ ডিজাইন করা আছে।
ওকে,
এখানে আমরা ভেলভেট করে দিয়েছি, লাভের মধ্যে কিন্তু স্টোনের কাজ করে দিয়েছি।
আচ্ছা,
আর গোল্ডেনটা দেখতে পাচ্ছেন কত চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা
এই খাটটা কিন্তু আপনার স্পেসটা একটু বড় হলে দেখতে অনেক বেশি ভালো লাগবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা পড়বে।
এটা ফুল বক্সে করা আছে, আপনি চাইলে সেমি বক্স করে নিতে পারবেন, কিন্তু ফুল বক্সের দাম মাত্র 22,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
কিং সাইজের একটি গোল্ডেনের মধ্যে আমরা খাট করেছি, একদম স্ট্যান্ডার্ড।
হুম হুম, অনেক বড় এটা।
এগুলো আপনারা 5 স্টার হোটেলে গেলে দেখতে পারবেন যে এরকম ধরনের খাটে কিন্তু আপনারা থাকেন।
আচ্ছা
হ্যাঁ, 5 স্টার হোটেলের মধ্যে মাত্র দিয়ে দিব 24,000 টাকা ফুল বক্সের খাট, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, মাত্র 24।
তারপর আমরা দেখাবো ভাইয়া এবং আপুদের ক্রাশ যে খাটটা, এটার মধ্যে আপনার ড্রেসিং টেবিলের কাজ কিন্তু লাগবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এখানের মধ্যে আপনার তাকালে ড্রেসিং টেবিলের কাজ শেষ, ড্রেসিং টেবিল লাগবে না।
ওকে, মানে ঘুম থেকে উঠলে আর ড্রেসিং এ যেতে হবে না, এখান থেকে হয়ে যাবে।
এখানে আপনার চেহারা দেখতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আপনার লাভ ডিজাইন আমাদের খুব চমৎকার করে দিয়েছি।
ওকে,
আপনারা অনেকে বলেন যে ভাই এগুলো ভেঙে যাবে, এগুলো ভাঙবে না, কারণ আমরা খুব সুন্দরভাবে ফিটিং করে দিয়েছি গ্লাসটা, এগুলো আপনি খুলতে পারবেন না চাইলে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র আপনাদের জন্য 23,000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব, 23,000 টাকা অনলি।
হ্যাঁ, তারপরে যেটা,
এখানে রয়েছে আরেকটি স্ট্যান্ডার্ড খাট, এটা ফুল বক্সের খাট, এটা ফুল বক্সের, যেগুলো 20,000 টাকার উপরে, এগুলো সম্পূর্ণ ফুল বক্সের।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাটটার প্রাইস দিব আমরা অনলি মাত্র 24,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র 24,000। আচ্ছা ঠিক আছে, তারপর
এখানে বাঘা কালার একটা খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টোনের মধ্যে বরফি করা শিলের মধ্যে কাঠ কালারের মধ্যে গোল্ডেন কম্বিনেশনে লেগ সাইড হেড সাইডটা কিন্তু সিম্পলের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি।
ওকে, আচ্ছা,
এই খাটটা আমাদের অনেক বেশি চলে। এই খাটটার প্রাইস আমরা অনেক কম রেখেছি, অনলি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এখানে বেগুনি কালারের মধ্যে আরেকটি খাট আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমরা মেরুন কালারের খাটটা কিন্তু আপনার এই ভিডিওতে আমরা ইতিমধ্যে দেখাইছি।
আচ্ছা,
এই খাটটার প্রাইস অনলি মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র 16,000।
আর আমাদের গুণপোকা কিন্তু ভাই 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার জন্য 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
যদি গুণে বা ভেঙে যায় আপনি কিন্তু রিটার্ন দিতে পারবেন সরাসরি খাট।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তার পাশাপাশি কিন্তু এই খাটটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার লেগ সাইড হেড সাইড, এটার মধ্যে অনেক ডিজাইন আছে। এই খাটটা আমাদের অনেক বেশি চলে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস আমরা কম রেখেছি অনলি মাত্র 14,000 টাকা, 14,500 টাকা এটা, সরি 14,500।
এটা মাত্র 14,000। ও আচ্ছা, 14,500 টাকা, এত সুন্দর খাট, ডেলিভারিও ফ্রি, কোনো এক অ্যাডভান্স লাগবে না, 20 বছরের গ্যারান্টি।
এত সুন্দর খাট, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, 20 বছরের গ্যারান্টি। শুধুমাত্র আপনি পছন্দ করবেন, আমরা আপনার বাসায় দিয়ে আসবো, তারপর আপনার থেকে আমরা টাকা বুঝে নিয়ে আসবো, তার আগে এক টাকা অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ।
ওয়াও, আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি আমাদের যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখেন, আর আমাদের কাছ থেকে কিন্তু আপনার খাট নিয়ে ফার্নিচার নিয়ে ঠকবেন না। আমাদের কাছে শুধুমাত্র খাট না, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, শোকেস, আলমিরা, সোফা সেট সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
শুধুমাত্র আমরা খাটের ভিডিও করে বিদায় কিন্তু আমাদের কাছে শুধুমাত্র খাট পাওয়া যায় এমন না, আমাদের কাছে সবকিছু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে।
তার পাশাপাশি এই যে এখানে একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে যারা একটু সিম্পল বেশি গর্জিয়াস পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই খাটটা প্রাইস আমরা কম দিব মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 14,500 টাকা ডেলিভারি ফ্রি দিয়ে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা এইটা?
এই যে এখানে রয়েছে সেই 12,000 টাকা খাট, এটা কিন্তু আমরা 12.5 নিচে সেল করতে পারি না।
আচ্ছা
তারপর যেহেতু একটা ঈদ আসতেছে সামনে, কুরবানি ঈদ, এই ঈদ উপলক্ষে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দাম।
হুম,
হ্যাঁ, আপনার 10টা নিলে যে দাম, একটা নিলে একই দাম।
আচ্ছা একই দাম। আচ্ছা
আমরা কিন্তু পাইকারি সারা Bangladesh এ হোলসেল প্রাইসে সবসময় খাট ফার্নিচার গুলো দিয়ে থাকি। এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 12,000।
তো আজকে ভাই আমরা কুরবানি ঈদ উপলক্ষে অনেকগুলো কালেকশন দেখালাম।
ওয়াও, অনেক কম। আচ্ছা
তো এত বড় ভিডিও করলে আমাদের দর্শক বা ভিউয়ার্স যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারে না, মনোযোগ হারিয়ে ফেলে, মানে এতগুলো কালেকশনের মধ্যে কোনটা নিবে বা কোনটা নিবে না, হ্যাঁ এটা নিয়ে অনেক ডিপ্রেশনে থাকে।
আচ্ছা আচ্ছা
তো ডিপ্রেশন যাতে না থাকে আমরা ভালো ভালো যে কালেকশনগুলো আছে, যেগুলো আমাদের রানিং প্রোডাক্ট, যেগুলো আমাদের সবচেয়ে বেশি চলে, এগুলো আজকের ভিডিওতে আমরা দেখাই দিলাম।
হুম, আচ্ছা
দেশ এবং প্রবাস থেকে আমি আবারও বলছি, যারা আমাদের ভিডিওটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। শুধুমাত্র আপনি অ্যাডভান্স করতে আমাদের নাই, অ্যাডভান্স করা লাগবে না, শুধুমাত্র আইডি কার্ডের ছবি দিবেন, আইডি কার্ডের ছবি দিয়ে আপনার নাম ঠিকানা সবকিছু দিয়ে দেবেন ডিটেলসে, আমরা আপনাকে মেমো করে সাথে সাথে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তারপর আপনার ডেলিভারিটা আমরা দিয়ে তারপর টাকাটা নিয়ে আসবো, তার আগে এক টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে দর্শক, স্ক্রিনের নাম্বার মধ্যে মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দেখেন কত বড় একটা শোরুম, অবশ্যই সবাই চলে আসবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।